So guys, আমি এখন আছি দুর্গাবাড়ির ঠিক পাশে, ঠিক আছে, আর জে ফ্যাশনের সামনে। অ্যান্ড এটা একটা দোকান আমাদের পাড়ারই। তো খুব ভালো ভালো ড্রেস আপ পাওয়া যাচ্ছে, নিউ নিউ ফ্যাশনের ড্রেস আপ পাওয়া যাচ্ছে। তো চলো আজকে একটু এই দোকানটা দেখে আসি, ভিতরে কে কী ড্রেস আপ আছে, কীরকম প্রাইস বা কিছু, সে সব কিছু তোমাদের দেখাবো। ভিডিওটার সাথে থাকো, ছোটো ভিডিও হবে, ঠিক আছে, খুবই ইনফরমেটিভ ভিডিও হবে। সো গাইস, এই যে আর জে ফ্যাশন, এটা দুর্গাবাড়ির ঠিক এই সাইডটা, ঠিক আছে, একদম মানে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পটার পাশেই হচ্ছে আর জে ফ্যাশন। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরটা দেখতে পাচ্ছ অনেক রকমের ড্রেস আপ রয়েছে, ছেলেদের এবং মেয়েদের সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে জুতা শুজও রয়েছে। তো তার আগে আমি এখানকার কাকুর সাথে কথা বলে নিই। আচ্ছা, তোমার নামটা প্রথমে?
খোকন সরকার।
খোকন সরকার। এখানে কি কি পাওয়া যায়?
জেন্টস লেডিস সবই পাওয়া যায়, কিন্তু জেন্টসেরই ভ্যারাইটিস বেশি।
সব কিছু, জেন্টসের বেশি। বয়স সব রকম বয়সের আছে নাকি শুধু ইয়ংদের জন্য?
না, ইয়ংদের জন্য।
শুধু ইয়ংদের জন্য,
হ্যাঁ, ইয়ং বয়স্ক মানে বাচ্চা বাদ দিয়ে।
বাচ্চা বাদে। ছেলেদেরটা একটু বেশি পাওয়া যাচ্ছে। ছেলেদের দেখতে পাচ্ছ অনেক রকম ফ্যাশন রয়েছে, খুব সুন্দর সুন্দর।
এখানে বোম্বে বোম্বে কালেকশন, আহমেদাবাদ, লুধিয়ানা কালেকশনে মালও পাওয়া যায়।
আচ্ছা, আর এখানে জুতা পাওয়া যায়, আর কি কি পাওয়া যায় এখানে?
জুতা আছে, তারপরে হচ্ছে শীতের দিন এখন সোয়েটার শার্ট, হুডি, জ্যাকেট রয়েছে, উইনচিটার আছে, এমনি ব্র্যান্ডেড স্পার্কির প্যান্ট, তারপরে হচ্ছে ফার্স্ট ট্র্যাকের প্যান্ট।
হুম, এই যে হুডি রয়েছে, জ্যাকেট রয়েছে, হ্যাঁ, আচ্ছা, এসব ব্র্যান্ডেড জিনিস রয়েছে এখানে, নন ব্র্যান্ডেড আছে।
হ্যাঁ, ব্র্যান্ডেডও আছে, নন ব্র্যান্ডেডও আছে।
মানে যারা পছন্দ করে যে ব্র্যান্ডেড জিনিস পরতে এবং ভালো ভালো জিনিস পরতে, তারা কিন্তু এখানে আসতে পারো। আমি যা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কোয়ালিটি খুব দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে এখানে। আর জুতাও রয়েছে, রেটও খুব কমের মধ্যে একদম।
আর রেটও রেটও রিজনেবল আছে।
আচ্ছা, আর জুতার মধ্যে কি সব ব্র্যান্ডেড কোম্পানির জুতো নাকি?
না, সব ফার্স্ট কপি মাল আছে, আর ব্র্যান্ডেড চাইনিজ হবে, ব্র্যান্ডেড সামনে কিছু হবে চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রয়েছে, সব ধরনেরই রয়েছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ জুতা রয়েছে, জুতারও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। জুতা ছেলেদের মেয়েদের সবারই আছে?
না, মেয়েদের নেই, শুধু ছেলে।
ছেলেদের শুধু। আচ্ছা, শুধু ছেলেদের শুজই বেশি রয়েছে, শুজটাই রয়েছে, শুজটা অনেক সুন্দর সুন্দর শুজ রয়েছে, কালেকশন রয়েছে। অ্যান্ড অনেক কিছু এখানে শীতের দিন জন্য হুডি এবং জ্যাকেট দিয়ে ভর্তি চারিদিকে, কারণ ঠান্ডার দিন।
জিন্সের প্যান্টে অনেক ভ্যারাইটিস কালেকশন আছে, জিন্সের প্যান্টে দামি কম দামি সব আছে।
আচ্ছা আচ্ছা, জিন্সও রয়েছে অনেক। ওকে ওকে, দামি কম দামি সব রয়েছে এখানে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর মেয়েদেরও কালেকশন কালেকশন রয়েছে অনেক কিছু, নানান জিনিস। মেয়েদের ড্রেসের নাম জানি না আমি ঠিক, নানান কিছু রয়েছে। অ্যান্ড এখানে ছেলেদের জ্যাকেট,
ওই যে ভালো দামি জুতাটা,
হুডি রয়েছে, হ্যাঁ হুডি রয়েছে অনেক সুন্দর সুন্দর নানান রকম কালারিং, এক কালারের এবং ডিজাইনের মধ্যে হুডি রয়েছে। আর এই যে একদম ব্র্যান্ডেড এবং দামি জুতোর মধ্যে এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট শু, ব্ল্যাক শু, তোমাদের যার যেটা ইচ্ছা সেটা সে নিতে পারো। জিন্সেস রয়েছে অনেক সুন্দর। তোমার লোকেশনটা একটু বলে দাও।
Durgabari near petrol pump.
Durgabari near petrol pump, একদম তোমাদের বাইরে তো দেখালাম, একদম পেট্রোল পাম্পের পাশে, ঠিক পাশেই রয়েছে এই দোকানটা। কখন ওপেন হয়, কখন ক্লোজ হয়?
এখন তো শীতকালের ইসে চলছে, এখন এই দোকান খুলতে খুলতে দশটা, আর বন্ধ করতে করতে সাড়ে আটটা নটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর নর্মালি গরমকালে বা নর্মাল টাইমিং নটা।
গরমকালে নটা নটা দোকান খুলে দিই, আর দশটা সাড়ে দশটা বাজে বন্ধ করি।
হুম, আচ্ছা, ডেলি খোলা থাকে?
ডেলি রবিবার হাফ।
ওকে, আচ্ছা,
আমার কাছে নিউ কালেকশন
সবসময় অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, যখন যেটা নতুন ঢুকবে তখন সেটা চলে আসে।
আর তোমরা একদম একদম অ্যানিমে একদম যেগুলো চলছে এখন ট্রেন্ডিং অ্যানিমে, একদম একদম।
এই যে এখন যেগুলো চলছে এই যে এগুলো আছে, এটা হচ্ছে হুডি।
হুম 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 হুডি,
এবার এই সোয়েট শার্ট, এই যে এনিমি পিন দিয়ে সোয়েট শার্ট।
হ্যাঁ এগুলো খুব, এগুলো চলছে ডিমান্ড, যা মার্কেটে যেটা ডিমান্ড সেটা রয়েছে এখানে, তোমরা এসে নিতে পারো।
হ্যাঁ, এটা
এবং মেয়েদের মধ্যে কি কি রয়েছে একটু?
মেয়েদের মধ্যে লেহেঙ্গা আছে, সারারা আছে, লং কুর্তি আছে, টপ আছে, জিন্সের প্যান্ট আছে।
হ্যাঁ
লেডিস আইটেমটা খুব কম আছে,
সব রয়েছে, খুব কম আছে বাট তাও আছে, তোমরা চাইলে আসতে পারো। অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, লেডিস অনেক কমে হয়ে যাবে।
দাম অনেক কমে হয়ে যাবে, লেডিস অনেক কমে হয়ে যাবে। হ্যাঁ, অনেক কমে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর ছেলেদের তো কালেকশন অনেক আছে, অনেক হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, স্পার্কি শার্ট আছে, টপ জাম্পারের শার্ট আছে, জেব্রার হবে, গোল প্লেয়ার হবে।
হুম একদম, তোমরা চাইলে আসতে পারো, খুব ভালো দোকান, ঠিক আছে। দোকানের বাইরেটা তো তোমরা দেখিয়েছিলামই, এই যে হচ্ছে বাইরে অনেক কিছু রয়েছে, দেখো জ্যাকেট এবং হুডি টুডি ঝুলানো রয়েছে। এখানে আসবে, এখানে তুমি থাকো না সবসময় বা?
আমি থাকি, স্টাফ থাকে।
হ্যাঁ আচ্ছা, স্টাফ থাকে, তো তোমরা আসবে, এসে যা দেখবে দেখে পছন্দ করবে, যদি পছন্দ হয় অবশ্যই নেবে, তোমরা এসে দেখে যেতে পারো। ধন্যবাদ। সো গাইস, তোমরা যে ভিডিওটা দেখলা এটা একটা স্পন্সর ভিডিও ছিল, ঠিক আছে, পেড প্রমোশন স্পন্সর ভিডিও। তো তোমরা যদি করাতে চাও তোমাদের দোকানের বা কোনো প্রোডাক্টের, সেটা আমাকে করতে পারো। আমার ইনস্টাগ্রাম subhasish vlogger অফিসিয়াল, ওখানে আমাকে ডিএম করতে পারো বা কমেন্ট করো, আমি তাদের নাম্বার দিয়ে দেবো, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।